আগামীকাল পয়লা মে। আমরা সবাই জানি এটি হলো একটি আন্তর্জাতিক ছুটির দিন বা ইন্টারন্যাশনাল হলিডে, কারণ পয়লা মে হল মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস বা International LabourDay. কিন্তু আপনারা সকলেই কি জানেন কেন এই দিনটিকে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়? জানেন কি পৃথিবীর প্রায় আশিটি দেশ সরকারি বা বেসরকারিভাবে শ্রমিক দিবস পালন করলেও শ্রমিক দিবসের জন্মস্থল আমেরিকা কেন এই দিনটি শ্রমিক দিবস হিসেবে পালন করে না? আজ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সকলেই জানতে পারবেন মে দিবসের ইতিহাস এবং তাৎপর্য। নমস্কার, আমি Sudipsa, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পর্বটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, এই ধরনের অনেক জানা অজানা সত্য কাহিনী আমি আগামীতে আপনাদের সামনে তুলে ধরব। আমার উপস্থাপনা এবং তথ্য প্রদান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী প্রতিবেদন আপনার কাছে পৌঁছে যায় সবচেয়ে আগে। ধন্যবাদ। আসুন তাহলে জেনে নেওয়া যাক মে দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। ছোটবেলা থেকে ইতিহাস আমাদের জানিয়েছে সভ্যতার সূচনা লগ্ন থেকেই পৃথিবীর মানুষের মধ্যে কর্মবিভাজন শুরু হয়েছিল। কারুর পক্ষেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল কাজ একা করা সম্ভব নয়। সভ্যতার সূচনা লগ্নে কৃষিকাজ বা চাষবাসই ছিল মানুষের একমাত্র উপজীবিকা। কিন্তু সেই সময় থেকেই সমাজে দুটো পৃথক স্তর বিভাজিত হতে শুরু করে, ধনী এবং দরিদ্র। দরিদ্র শ্রেণী ধনীদের দ্বারা নিষ্পেষিত হয়েছে দিনের পর দিন, যুগের পর যুগ। যত দিন এগিয়েছে পৃথিবী বিভাজিত হয়েছে বিভিন্ন দেশের সীমার দ্বারা। আবার এই সকল দেশের মধ্যে কিছু দেশ হয়ে উঠেছে পৃথিবীর মধ্যে শক্তিশালী, তাদের মধ্যে আমেরিকা ছিল অন্যতম। সুদূর প্রাচীনকালে আমরা জানি প্রাচ্যের কিছু দেশে দাস প্রথা প্রচলিত ছিল। ধনী বিত্তশালী মানুষেরা অর্থের বিনিময়ে নরনারী ক্রয় করে নিজেদের বিভিন্ন কাজে ব্যবহার করতেন। সেই সকল দাস বা কৃতদাসদের রক্তমাংসের মানুষ হিসেবে গণ্যই করা হতো না। সারাদিন সারাক্ষণ তাদের খাটানো হতো, নির্যাতন করা হতো, ঠিকমতো খেতে দেওয়া হতো না, দেওয়া হতো না সামান্য বিশ্রাম করার সুযোগ। পৃথিবীর উন্নতির পরেও কিছু ধনী মানুষের এই ধরনের মানসিকতায় কোনো উন্নতি হয়নি। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ অর্থনৈতিক ও রাজনৈতিক বিভেদ এবং অমানবিক দাসপ্রথার ফলস্বরূপ উত্তর এবং দক্ষিণাংশের মধ্যে গৃহযুদ্ধের ভয়াবহতায় আমেরিকা তখন ধুঁকছে। কোনো ক্রমে সেই গৃহযুদ্ধকে সামলে নেওয়ার পরে কঙ্কালসার আমেরিকার প্রয়োজন হয়ে পড়ে দেশের সার্বিক উন্নতি সাধনের জন্য বিভিন্ন পন্থা নির্বাচন ও তা কার্যকরী করার ব্যবস্থা গ্রহণ করা। সর্বপ্রথম যে পদক্ষেপ আমেরিকা দ্বারা নেওয়া হয় তা হল শিল্প স্থাপন করা।
চারিদিকে বিভিন্ন কলকারখানা গড়ে উঠতে থাকে। তবে আমেরিকার শিকাগো শহর সেই মুহূর্তে হয়ে ওঠে শিল্পায়নের অন্যতম কেন্দ্র। কাজের খোঁজে শিকাগোতে মার্কিন, জার্মান এবং ইউরোপের শ্রমিকেরা দলে দলে আসতে শুরু করেন। গড়ে মাত্র দেড় ডলারের বিনিময়ে সেই সকল শ্রমিকদের দিনরাত কলুর বলদের মতো খাটিয়ে নেওয়া হতে থাকে, কারণ আমেরিকার তখন প্রয়োজন উন্নতি। সপ্তাহের ছয় দিনই ঘন্টার পর ঘন্টা ধরে অসহায় শ্রমিকেরা তাদের শ্রম দিতে থাকেন কলকারখানার মালিক পক্ষের কাছে। শত কষ্ট হলেও তাদের ক্ষমতা ছিল না মালিক পক্ষের বিরুদ্ধে কোনো কথা বলার বা নিজেদের কষ্টের কথা জানানোর, কারণ তখনও দেশের শ্রমিক শ্রেণী সংঘবদ্ধ হয়ে উঠতে পারেননি। কেউ কেউ যদিও বা মুখ খুলেছেন, তাঁদের কপালে জুটেছে মালিক পক্ষের অত্যাচার বা কাজ থেকে ছাঁটাই। ফলে আর কেউ মুখ খোলার সাহসও পেতেন না। কিন্তু ভেতরে ভেতরে জমতে থাকা এই পুঞ্জীভূত ক্ষোভ থেকে শেষ পর্যন্ত বিভিন্ন স্থানে শ্রমিকেরা সংঘবদ্ধ হতে শুরু করেন। তাঁদের দাবি ছিল দৈনিক আট ঘন্টার বেশি কাজ করানো যাবে না। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে তাঁরা আট ঘন্টা কাজ করবেন, আট ঘন্টা বিশ্রাম নেবেন এবং আট ঘন্টা তারা নিজেরা নিজেদের ইচ্ছে মতো সময় কাটাবেন। বৃদ্ধি করতে হবে কাজের মজুরি, দিতে হবে কাজ করার জন্য স্বাস্থ্যকর পরিবেশ। আঠেরোশো চুরাশি সালের অক্টোবরে আমেরিকার Federation of Organized Trades and Labour ইউনিয়ন্সের বৈঠকে শ্রমিকদের আট ঘন্টা শ্রমদানের ব্যাপারে আলোচনা শুরু হয়। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে শনিবার ইন্টারন্যাশনাল ওয়ার্কিং মেন্স অ্যাসোসিয়েশনের ডাকে পুরো আমেরিকা জুড়ে পালিত হয় শ্রমিক ধর্মঘট। পরের দিন রবিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন। তেসরা মে সোমবার International Working Men's Association Chicago শহরে ম্যাক্রমিক হারভেস্টিং মেশিন কোম্পানির বাইরে আহ্বান করে শ্রমিক র্যালি এবং শান্তিপূর্ণ সমাবেশের। সমাবেশের শেষে যখন আমেরিকার সোশ্যালিস্ট লেবার পার্টির নেতা অগাস্ট স্প্লেস বক্তৃতা দিচ্ছিলেন, সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয় পুলিশ এবং এলোপাথারি গুলি চালাতে শুরু করে। পুলিশের গুলিতে নিহত হন চারজন শ্রমিক, বহু শ্রমিক আহত হন। যেখানে শ্রমিকেরা কোনো রকম হিংসার পথে যাননি, তারা শান্তিপূর্ণভাবে র্যালি এবং সমাবেশ পরিচালনা করেন, সেখানে পুলিশের এইরূপ আচরণে শ্রমিকেরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। ফলে পরের দিন অর্থাৎ চৌঠা মে সন্ধে সাড়ে সাতটায় শিকাগোর হে মার্কেট স্কোয়ারে ডাকা হয় প্রতিবাদ সমাবেশ। প্রায় তিন লক্ষ শ্রমিক সমবেত হন এই বিক্ষোভ সমাবেশে। সমাবেশে বক্তব্য রাখেন অগাস্ট স্প্লেস, শিকাগোর ইন্টারনাল পিপলস অ্যাসোসিয়েশনের নেতা অ্যালবার্ট পারসন্স এবং স্যামুয়েল ফেলডেন। রাত দশটা নাগাদ ক্যাপ্টেন জন বনফিল্ডের নেতৃত্বে একশো আশি জন পুলিশের একটি দল সেখানে আসে এবং আসে মালিক পক্ষের নিয়োগ করা গোপন গুন্ডার দল। ক্যাপ্টেন বনফিল্ড নির্দেশ দেন সমাবেশটি বন্ধ করার, কিন্তু শ্রমিক নেতারা সমাবেশ বন্ধ করতে রাজি হন না। ফলে শ্রমিক এবং পুলিশের মধ্যে শুরু হয় ঝামেলা। এরই মধ্যে হঠাৎ কোথা থেকে একটি শক্তিশালী বোমা এসে পড়ে ঘটনাস্থলে।
ঘটনাস্থলেই নিহত হন শ্রমিক পুলিশ সহ আটজন এবং আহত হন বহু মানুষ। এরপর সেই সামান্য ঝামেলা ধীরে ধীরে এক ভয়ঙ্কর দাঙ্গার রূপ নিতে থাকে। ফলে আহত এবং নিহত মানুষের সংখ্যার বন্যা বয়ে যায়। ইতিহাসের পাতায় এই ঘটনা হে মার্কেট ম্যাসাকার নামে কলঙ্কিত হয়ে আছে। এরপর শুরু হয় অসংখ্য শ্রমিকের গ্রেপ্তার। বোমা নিক্ষেপকারী সন্দেহে রুডলফ স্নবিল্ট নামে একজনকে অ্যারেস্ট করা হয়, কিন্তু প্রমাণের অভাবে কয়েক ঘন্টা পরই তাকে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে জানা যায় এই স্নবিল্ট ছিল শ্রমিকদের শায়েস্তা করার জন্য মালিকপক্ষের নিয়োগ করা গুন্ডা, যে প্রকৃতই বোমাটি নিক্ষেপ করেছিল। কিন্তু মালিকপক্ষের চাপে পুলিশ স্নবিল্টকে ছেড়ে দিতে বাধ্য হয়। পুলিশ গ্রেপ্তার করে August Spless, Samuel Feldon, George Angel, Adolf Fischer, Louis Lingg, Oscar Neebe এবং মাইকেল সোয়াব নামে সাতজনকে। শুধু অ্যালবার্ট পার্সেন্স পালিয়ে যাওয়ায় সেই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা যায়নি, যদিও পরবর্তীতে তিনি আত্মসমর্পণ করেন। কোর্টে চলে বিচারের নামে প্রহসন, কারণ যেন তেন প্রকারেণ এই সকল শ্রমিক দলনেতাদের শাস্তি দিতেই হবে। বিচারে অগাস্ট স্প্লেস সহ পাঁচজনের মৃত্যুদণ্ডের ঘোষণা হয় এবং বাকিদের দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ। কিন্তু মৃত্যুদণ্ডের আগের দিন আঠেরোশো সাতাশি সালের দশই নভেম্বর লুইস লিং কারাগারের মধ্যেই আত্মহত্যা করেন এবং পরের দিনই মৃত্যুদণ্ডের শাস্তিপ্রাপ্ত শ্রমিক নেতাদের উন্মুক্ত স্থানে ফাঁসি দেওয়া হয়। তবে ফাঁসি হওয়ার পূর্ব মুহূর্তে নির্ভীক অগাস্ট স্প্লেস সোচ্চারে বলে ওঠেন, There will be a time when our silence will be more powerful than the voices you strangle today. অর্থাৎ আজ যে কণ্ঠগুলি তোমরা রোধ করছো, সেই নীরবতা একদিন অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে থেকে চৌঠা মে পর্যন্ত ঘটে চলা এই রক্ততাণ্ডবের পরে অবশেষে শ্রমিকদের আট ঘন্টা শ্রম কার্যকর করা হয়। শ্রমিকদের এই অসমসাহসী আন্দোলনকে সম্মান জানাবার জন্যই আঠেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই স্বীকৃতি দেওয়া হয় শ্রমিক দিবস উদযাপনের। তাই আঠেরোশো নব্বই সালের পয়লা মে থেকে বিশ্বব্যাপী শুরু হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। যদিও শ্রমিক আন্দোলনের আতুরঘর আমেরিকা উনিশশো ষোলো সালের আগে শ্রমিকদের আট ঘন্টা শ্রমদানের ব্যাপারে স্বীকৃতি দেয়নি এবং পয়লা মেতে তারা কোনো শ্রমিক দিবসও পালন করে না। কারণ হে মার্কেট ম্যাসাকারের পরে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড মনে করতেন পয়লা মে শ্রমিক দিবস হিসেবে স্বীকৃত হলে দেশের মানুষ হয়তো স্পর্শকাতর হয়ে উঠতে পারেন এবং দেশের শান্তি বিঘ্নিত হতে পারে। তবে ভারতে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন শুরু হয় উনিশশো তেইশ সালের পয়লা মে থেকে। বর্তমান চেন্নাই অর্থাৎ তৎকালীন মাদ্রাজে দিনটি প্রথমবার পালন করেন হিন্দুস্তান লেবার কিষাণ পার্টি, যার নেতৃত্বে ছিলেন নেতা মালাপুরম সিঙ্গারাভেলু চেত্তিয়ার। বলা হয় তিনি নাকি নিজের মেয়ের লাল শাড়ি ছিঁড়ে তা দিয়ে পতাকা বানিয়ে শ্রমিক আন্দোলনের রক্তাপ্লুত দিনটিকে শ্রদ্ধা জানান।
আসুন আমরাও সেই সকল শ্রমিক নেতাদের শ্রদ্ধা জানাই যারা শ্রমিক আন্দোলনের জন্য নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার Galper Theque. ধন্যবাদ।